দর্শক, আপনারা দেখছেন বহরমপুর শহরের একমাত্র ঝুলনযাত্রা উৎসব যেখানে অনুষ্ঠিত হয়ে আসছে বহু বছর ধরে। সেটি হচ্ছে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বহরমপুর গির্জাপাড়ায়, যেটি সয়দাবাদ যেতেই পড়ে। আর যদি শর্টকাট রাস্তা বলি তাহলে গঙ্গাধারের রাস্তা হয়ে যদি ক্ষুদিরাম পাঠাগারের রাস্তাটি ধরেন, দয়াময়ী কালীবাড়ি পেরিয়েই কিছুটা এগিয়েই একটি মন্দিরের সামনে গলি, সেখানে লাইটিং আছে, আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। তাদের প্রথম থিমটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে পাঞ্জাবের স্বর্ণ মন্দির। এত সুন্দর এখানে পরিবেশন করে এই ঝুলনযাত্রা উৎসব উপলক্ষে। গত বছরও সৌভাগ্যক্রমে এসেছিলাম, এইবারও এসেছি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর একটি পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের আদলে ফুটিয়ে তুলেছে, সত্যি প্রশংসনীয়। এই বহরমপুর শহরের গির্জাপাড়ায় কিন্তু গত বছর এসেছিলাম ঝুলনযাত্রা, এই জায়গাটি কিন্তু বালাসরের ট্রেন দুর্ঘটনার একটি চিত্র তারা ফুটিয়ে তুলেছিল। এই বছরও কিন্তু ব্যতিক্রম কিছু নয়, এত সুন্দর একটি প্রাসাদের মতো ঘর তারা এই ঝুলনযাত্রা উৎসব উপলক্ষে এখানে সাজিয়ে রেখেছে। আরও প্রস্তুতি চলছে, আগামীকাল হয়তো আরও অনেক কিছু এখানে যুক্ত হবে। আর 21শে আগস্ট পর্যন্ত এই গির্জাপাড়ার ঝুলনযাত্রা উৎসব চলবে। তাই এই সয়দাবাদ হয়ে ক্ষুদিরাম পাঠাগারের রাস্তার সামনে দিয়ে একটু এগিয়েই দয়াময়ী কালীবাড়ির থেকে একটু এসেই ডান দিকের গলিতেই খুব সহজে চলে আসতে পারবেন এত সুন্দর একটি পরিবেশে ঝুলনযাত্রা উৎসব দেখতে। আচ্ছা, এখানে কিন্তু বৃন্দাবনের চন্দ্রোদয়ের মন্দিরের আদলে আরেকটি দেখছি মন্দির প্রতিস্থাপিত করা হয়েছে এই ঝুলনযাত্রা উৎসবের প্রাককালে। এটিও কিন্তু আপনাদের নজর কাড়বে আশা করছি। এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে তারা যে এই সংস্কৃতি এবং এই ধর্মীয় অনুষ্ঠানকে তারা বাঁচিয়ে রেখেছে, এটা সত্যিই খুব প্রশংসনীয় গির্জাপাড়ার সকল কর্তৃপক্ষকে। আর যাকে উদ্দেশ্য করে এই ঝুলনযাত্রা উৎসব, আমাদের সনাতন ধর্মের কুলদেবতা শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এবং পাশে শ্রী রাধা ঝুলনে বিরাজমান। এবং এখানে সখীগণ দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই গির্জাপাড়ার এই মন্দির কর্তৃপক্ষ। তারা প্রত্যেক বছরই কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদের মন্দির এবং এইরকম পরিবেশ করে তোলে। বহরমপুর তথা জেলার বাইরে থেকেও মানুষ কিন্তু এই ঝুলন উৎসব উপভোগ করতে আসে। অনেকে হয়তো ঠিকানার প্যাঁচে হারিয়ে যান, কিন্তু ঠিকানাটা খুবই সহজ। হতাশাকু পেরিয়েই ডান দিকের প্রথম গলি পুকুরের পাড় দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন গির্জাপাড়া। যে কোনো টোটো, যে কোনো ছোট গাড়িতে করে এখানে খুব সহজে চলে আসতে পারবেন। আর এত সুন্দর একটি পরিবেশ আপনার পরিবারকে একদিনের জন্য কিন্তু খুব সুন্দর উপহার দিতেই পারেন।
আর এই দৃশ্যটি আশা করি সকল ধর্মপ্রাণ মানুষের কারো কাছেই অচেনা নয়। শ্রীকৃষ্ণের যে তিথিতে জন্মাষ্টমী আমরা উদযাপন করি, সেই শ্রীকৃষ্ণের জন্মের পর যে তাকে নিয়ে এলো, সেইতেই দেখছে পঞ্চমী নাগ তাকে ফনা তুলে রক্ষা করেছিল। আর এই দৃশ্য এখানে ফুটে উঠেছে। আশা করি সবটা মিলিয়ে আপনাদের খুব ভালো লাগবে। আজকে এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু আগামীকাল এখানে কিন্তু 3D সিনারির মাধ্যমেও অনেক কিছু ফুটিয়ে তুলবে। আপনাদেরকে কিছুটা প্রস্তুতি দেখিয়ে রাখছি, আসলে আশা করি খুব ভালো লাগবে। এই যে এত সুন্দর জিনিসকে তারা এইভাবে ফুটিয়ে তোলে প্রত্যেক বছর, সত্যি প্রশংসনীয়। দেখুন, অল্প একটু করে দেখালাম আপনাদের। আর কে কোথা থেকে দেখছেন মন্তব্য করে জানাবেন। আর গির্জাপাড়া ক্লাব এই যে এত সুন্দর একটি পরিবেশনা করছে প্রত্যেক বছর, তাদেরকেও ধন্যবাদ জানাই আমি আমাদের Flashback Media পরিবারের পক্ষ থেকে। আপনারাও ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ অবশ্যই জানাতে পারেন। রাস্তাটি আসছে সয়দাবাদ মনীন্দ্রচন্দ্র স্কুল পেরিয়ে যে ক্ষুদিরাম পাঠাগারের সামনে দিয়ে যে রাস্তা, এই রাস্তাটা এইভাবে আসছে। এবং এইখানে আপনি যে অগ্রদূত সেবক সংঘ ক্লাব আছে, এরকম একটি মন্দির, আর এই মন্দিরের সামনে গলিতেই এরকম একটি গেট পাবেন। সোজা চলে যাওয়ার পরেই কিন্তু এত সুন্দর একটি ঝুলন যাত্রা উৎসব আপনারা উপভোগ করতে পারবেন। আর এই রাস্তাটা হচ্ছে হোতাসাকু হয়ে, যেটি ইন্দ্রপ্রস্থ একদিকে চলে যাচ্ছে আর একদিকে জৈন মন্দিরের যে রাস্তাটি, সেই রাস্তাটি হয়ে এই গির্জাপাড়া আসছে। তো আশা করি আপনাদেরকে ঠিকানাটি সঠিকভাবে দিতে পেরেছি। 21 তারিখ পর্যন্ত চলবে এই ঝুলন উৎসব, আশা করি সকলে আসবেন।